আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে বিএনপির জন্য ক্ষমতায় যাওয়ার পথ ততই সংকীর্ণ হচ্ছে। দেখেন, অ্যান্তনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব, তার সাথে রাজনৈতিক দলগুলো সংস্কার বিষয়ে বৈঠকে বসেছিল, গোলটেবিল বৈঠকে। আবার এটা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন কেন সেখানে বসেছি সেটাই বুঝে আসেনি, বুঝেননি তিনি। তো এখানে কোন দল কি চেয়েছে সেটা তো একটা জানার বিষয়। কেন বলছিলাম নির্বাচনের পথ, ক্ষমতায় যাওয়ার পথ সরু হচ্ছে, সংকীর্ণ হচ্ছে, সে বিষয়টা আপনাদেরকে বলছি। দেখেন, জাতিসংঘ মহাসচিবের সাক্ষাতের পর তার সাথে তার কাছে কি চেয়েছে কোন দলগুলো, আমরা যদি দেখি প্রধান এই মুহূর্তে তিনটা দল, বাংলাদেশ জামাত ইসলামী, বিএনপি, এনসিপি, নাহিদের যে দলটা সেটা। তো জাতিসংঘের কাছে বিএনপি চায় নির্বাচন সংক্রান্ত সংস্কার, অন্যগুলো বাদ। নির্বাচন সংক্রান্ত সংস্কার বলতে নির্বাচন সংস্কার বিষয়গুলো যা আছে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। আর এরপরে যে তো এরপর জাতীয় নাগরিক পার্টি এটা আবার চাইছে যে গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার, যেটাতে একেবারে এক কথাতে বিএনপি না। আর তারপরে জামায়াত ইসলামী যেটা চাইছে সেটা হচ্ছে সংস্কার ও ফেয়ার নির্বাচন। আগে সংস্কার চায় তারা, তারপরে ফেয়ার নির্বাচন চায় বিষয়টা। এখন কেন বলছিলাম যে বিএনপির পথটা আসলে সরু হচ্ছে, এখন রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছুই নেই। এমনিতেই এনসিপি যারা আছে তাদের কিন্তু অনেকেই কিন্তু আবার বিএনপিকে কিন্তু ভালো পায় না, যে ওই যে তাদের যে কিছু টানাটানি আছে, তারপরে তোলাতুলি আছে, এগুলোর কারণে। এখন নির্বাচনটা কবে হবে সেই প্রশ্নটা বিএনপির ভেতর একেবারে সকাল থেকে রাত ঘুমানোর আগ পর্যন্ত সেই প্রশ্নটা আছে। অন্যান্য বিচার বিভাগীয় সংস্কার, আইন যে মন্ত্রণালয়ের সংস্কার রয়েছে বা অন্যান্য যে প্রশাসনিক সংস্কার রয়েছে, এই যে নির্বাচন বিষয়ে যে এগুলো এই সংস্কার রয়েছে, এগুলোর বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের কথা হচ্ছে যে কবে নির্বাচনটা দেবেন, নির্বাচন যত তাড়াতাড়ি হবে তারা তত তাড়াতাড়ি ক্ষমতায় যাবে, এমনটাই চিন্তা করছে। আর যদি নির্বাচন দেরিতে হয় তাহলে তাদের যে পথ আস্তে আস্তে শুরু হচ্ছে সেখান দিয়ে হয়তো বা সেই পথে নাও যেতে পারে।
এখন আসি এনসিপি। এনসিপি কেন তারা গণপরিষদ নির্বাচন ও সংবিধান সংস্কার চায়? দেখেন, সংবিধানটা সংস্কার জরুরি। যে ৭২-এর সংবিধান রয়েছে সেই সংবিধান দিয়ে যদি আবারও দেশ পরিচালিত হয়, আবারও এদেশের ভেতরে একটা ফ্যাসিস্ট তৈরি হবে। তাহলে কি আবারও কি কিছুদিন পর পর কি ২,০০০ ৩,০০০ ছাত্র বা ছাত্র জনতা প্রাণ দিবে? এটা চায় না এনসিপি, যার কারণে তারা বলছে এবার এই যে গণপরিষদ এই যে সংস্কার, এই যে এই সংবিধান রয়েছে, সেই সংবিধানে আবারও ফিরে আসবে এই যে ইয়া রয়েছে, এই আওয়ামী ফ্যাসিস্টরা রয়েছে, তারা ফিরে আসবে। এখন আওয়ামী ফ্যাসিস্টরা জড়িয়ে ফিরে আসে, তাহলে এই যে সমন্বয়করা রয়েছে তাদের গলায় নিশ্চিত রশি ঝুলবে, নিশ্চিত, মাস্ট বি। এখন কেউ চাইবে না যে তাদের গলায় রশি ঝুলুক। অপরদিকে জামাত যেটা চাচ্ছে, জামাত চাচ্ছে সংস্কার নির্বাচন, নির্বাচনের কথা বলছে, তবে সংস্কার বিষয়টা তারা আগে বলছে। এখন সংস্কার বিষয়টা যদি অনেক যে যে সংস্কারগুলো কার্যক্রমের কথা বলা হয়েছে সেই সংস্কার যদি হয়, তাহলে বিএনপি যদিও ক্ষমতায় যায়, তাহলে পরবর্তীতে তারা ক্ষমতাটা ধরে রাখতে পারবে না, বা এককভাবে দেন একটা ফেসিস্ট হয়ে যাওয়া, এককভাবে একটা স্বৈরাচার তৈরি হয়ে যাওয়া, সেটা আর হবে না। এমনকি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ওইটাও যদি হয় তাহলে ব্যাপকভাবে বা বিপুলভাবে সম্ভাবনা কিন্তু থাকবে। ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সম্ভাবনা তাদের ক্ষমতায় যাওয়ার থাকবে, বা ছাত্ররা যদি এ পক্ষে আসে সম্ভাবনা থাকবে। ওইটা কিন্তু আবার আনুপাতিক হারের নির্বাচন যে বিষয়টা আছে ঐক্যমত্য কমিশনের কাছে, সেই সংস্কার কমিশনের কাছে, এই আনুপাতিক নির্বাচনটা যদি হয় তাহলে একেবারে হাটে হাড়ি ভেঙে দেবে জামায়াত বা অন্যান্য যারা আছে তারা। আর বিএনপির এই জায়গায় একেবারে নিশ্চিতভাবে কপাল পড়বে বিএনপির। এখন এই কারণে সংস্কারগুলো, আর দেশের মানুষও চাচ্ছে যে সংস্কার, কারণ একটা নির্বাচনের জন্য কি সত্যি কি মানুষগুলো জীবন দিয়েছে একটা নির্বাচনের জন্য শুধু? এখন এক দল থেকে ক্ষমতা হাত বদল হয়ে আর একটা দলের কাছে একইভাবে আসলো, আর এটার জন্যই কি তারা এই জীবন দিয়েছে? এটার জন্য তো জীবন দেয় নাই। এই ২,০০০ ২,৫০০ মানুষ জীবন দেয় নাই, ৩২,০০০ মানুষ পঙ্গুত্ব বরণ করে নাই নিশ্চিতভাবে। তো দেশের মানুষও চাচ্ছে সংস্কার, জামাত চাচ্ছে সংস্কার পরে নির্বাচন, নাহিদের দল এনসিপি চাচ্ছে গণপরিষদ নির্বাচন, সংবিধান পরিবর্তন, সংবিধান সংস্কার, তারপরে নির্বাচন। এখন এই মুহূর্তে যে একটা অবস্থা তৈরি হয়েছে, নিশ্চিতভাবে বলা যাচ্ছে ড. ইউনূস যে বলছে যদি ছোট্ট প্যাকেজ চান তাহলে ডিসেম্বর, বড় প্যাকেজ চাইলে জুন। আমরা মনে করি জুনেও সেই নির্বাচনটা সম্ভব হবে না, কারণ যতদিন পর্যন্ত ঐক্যমত্যে না পৌঁছাতে পারবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হচ্ছে না, এটা নিশ্চিত। আর এটার জন্য বিশেষ করে কপাল কিন্তু পড়তে যাচ্ছে বিএনপির। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।